আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? দেখো আমি সকাল সকাল আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই চিংড়ি মাছ দেখো, আমার এই চিংড়ি মাছটা দেখে অনেক ভালো লাগতেছে, কারণ টাটকা চিংড়ি মাছ আর বাছতেও কিন্তু খুবই ভালো লাগতেছে। তা আমি আমার রান্না করার মতন দুপুরে কয়েকটা চিংড়ি মাছ বেছে নিব, আর সব চিংড়ি মাছ কিন্তু আমি এখন ডিপে রেখে দিব। আর চিংড়ি মাছ বাছতে কিন্তু খুবই ভালো লাগতেছে আমার, এই জন্য তোমাদের দেখাচ্ছি। দেখো আমি অল্প কটা চিংড়ি মাছ বেছে নিয়েছি শুধু রান্না করার জন্য দুপুরে। তারপর এখানে আমি তিনটে কাঁচকলা আর একটা বড় সাইজে একটা আম নিয়েছি, কাঁচকলা আম দিয়ে রান্না করব। আর এখানে দেখো কাঁচকলা কিন্তু কুটে নিয়ে আসছি আমি। এখন এই কাঁচকলায় আমি 1 চামচ হলুদ দেব আর হাফ চামচের মতো লবণ দেব। এই দুটো মিক্সড করে আমি এটা মাখিয়ে নেব। মাখানোর পর কিন্তু আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর দেখো আমি ধুয়ে নিয়ে আসছি। ধুয়ে নিয়ে আসার পর এই যে কাঁচকলা থেকে যে আঠা ভাবটা থাকে সেটা সরে গিয়েছে। আর এখানে আমটা দেখো আমি ধুয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে রান্নার ফাংশনে চলে গেলাম। রান্নায় এখানে সরিষার তেল দিয়েছি আর মশলা দিয়েছি পেঁয়াজ, রসুন, জিরা বাটা। তারপরে মশলাটা আমি ভালো সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখানে দেবো 1 চামচ হলুদ, পরিমাণ মতন লবণ। তারপর আবারও ভালো করে কষিয়ে নিব। যত তুমি ভালো মশলাটা কষাতে পারবে খাবারটাও ততটাই টেস্ট হবে। তারপর এখানে চিংড়ি মাছটা দেওয়ার পর আমি চিংড়ি মাছটাও খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে হালকা একটু পানি দিচ্ছি, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি চিংড়ি মাছটাও তো খুব সুন্দর করে কষানোর দরকার, তাই চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তোমরা জানো আমি এই চ্যানেলে কিন্তু শর্ট ভিডিও ছাড়ি, অবশ্যই তোমরা এই শর্ট ভিডিওটাও দেখে আসবে কেমন হয়েছে। আর এখানে ধর চিংড়ি মাছটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর এখানে আমি কাঁচকলা দিয়ে দেবো। কাঁচকলাও কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিব। কষানোর পর এখানে হালকা একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আর নাড়াচাড়া করার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ এই কষানোর ঝোলটা না কমেছে। এই দেখো আমি কিন্তু ঝোলটা কমায় ফেলছি, এখন ভালো করে কষিয়ে নিয়েছি এবং এর ভিতরে আমি পরিমাণ মতন এবার ঝোলের পানিটা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না হচ্ছে আর কি। আর এখানে বুড়বুড়ি কাটলে কিন্তু আমার তরকারি কিন্তু অর্ধেক রান্না হয়ে যাবে। যে তোমার আমের ফাংশনটা এখনও রয়েছে, এখন আমি আমটা দিয়ে দিব। আমটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে আর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ তরকারিটা না হচ্ছে। দেখতে থাকো। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গিয়েছে। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা লেগেছে। আমার বাসায় মেহমান ছিল, তারা মাংস থেকে আমার এই তরকারিটা বেশি পছন্দ করেছে। অবশ্যই আশা করি তোমাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম।